তিন নম্বর অঙ্কটা পড়ো তাহলে, তিন নম্বর অঙ্কটা পড়ো।
পড়, তিন নম্বরটা পড়। হয়তো শোভা ও মাসুক দুজন মিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটি গাড়ি কিনে দু লক্ষ বাষট্টি হাজার টাকায় বিক্রি করলে, গাড়িটি কেনার সময় শোভা মাসুকের এক পূর্ণ এক বাই দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লাভাংশ পাবে?
একটা জিনিস একটা জিনিস শোনো, মানে এই বিশেষ করে শুনুন যে লাভ অথবা লোকসান কি অনু কি অনুপাতে ভাগ হয়? মূলধনের অনুপাতে। কিসের অনুপাতে? কত টাকা ইনভেস্ট করতেছে মূলধনের অনুপাতে অথবা ইনভেস্টমেন্ট এর অনুপাতে ভাগ হয়। তাহলে আমাদের লাভ তাহলে আমাদের লাভ অথবা লোকসান পেতে গেলে মূলধনের অনুপাত লাগবে, বা মূলধনের অনুপাত অনুপাত থেকে আমরা লাভ লোকসান এদিক থেকে এদিকে আসতে পারি, এদিক থেকে এদিকে যেতে পারি। ঠিক। কি কি লাগবে আমার এখানে? লাভ অথবা লোকসান, লোকসান বা লাভটা অনুপাতে ভাগ হয়। কিন্তু এখানে এখানে দেখো, এবার তুমি এক আর দুই নম্বর অঙ্কটা দেখো, আগে ডিফারেন্সটা দেখা বুঝতে পারবো। এক নম্বর অঙ্কটা দেখো, এখানে লাভ বলে দিয়েছে না, এখানে লাভ বলে দিয়েছে, সেকেন্ড ক্ষেত্রে লোকসান বলে দিয়েছে, ঠিক আছে। কিন্তু থার্ড নম্বর অঙ্কটা দেখো, ওখানে কি লাভ লোকসান লাভ লোকসান কিছু বলছে? ওখানে শুধু কি বলছে, এ ইনভেস্ট করছে এত টাকা আর বি তে এত টাকা লাভ হয়েছে, তাহলে সরি এত টাকা, এটা সিপি, এটা হচ্ছে এসপি। লাভ পেতে গেলে তাহলে কি করতে হবে? এসপি মাইনাস সিপি করতে হবে। তার মানে আমাকে লাভটা কি করতে হবে? ডাইরেক্ট দিয়ে দেয় নাই, আমাকে কি করতে হবে? বিয়োগ করে বার করতে হবে। তাহলে বিয়োগ কেমন করে বার করবো? তাহলে তাহলে লাভ হলো, তাহলে মোট লাভ সমান সমান দুই ছয় দুই পাঁচ শূন্য শূন্য মাইনাস টু ফাইভ, এটা না আমাকে ডাইরেক্ট লাভ বলে দিয়েছে, কিন্তু আমাকে তো মোট কত টাকা মোট পাইলাম আর কত টাকা মোট লাগাইছিলাম সেটার থেকে সেটা বিয়োগ করলে আমার লাভ বেরোবে। বা এটা যদি ছোট হতো তাহলে কি হতো, লস বেরোতো। বিয়োগ করে আসবে, আসলো। আচ্ছা, তাহলে এখন এখন লাভ পেয়ে গেলাম। এখন তাহলে এখন তাহলে অঙ্কটা এটার মতো হয়ে গেল। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এক নম্বর অঙ্কটা আবার দেখো, এখানে কে কত টাকা লাগাইছিল এখানে ক্লিয়ারলি দেখা লেখা আছে না, কিন্তু এখানে কি ক্লিয়ারলি বলা আছে কিছু, কত টাকা কি কত লাগাইছে বলা নেই। কি করতে হবে ভাষাটা দেখি বা কি বলছে। তাহলে শোভার শোভার মূলধন কিসের মূলধন লাগে? আমার অঙ্ক সব করার জন্য কিসের অনুপাত লাগবে? মূলধনের অনুপাত। কাদের মূলধন অনুপাত? যে যে পার্টিসিপেট করছে, তাই না? কে পার্টিসিপেট করছে? শোভা হচ্ছে মাসুদ।
আর মাসুদ
তাহলে শোভার মূলধন is to মাসুদের মূলধন কি বলছে কথাটা এখন লাইনটা দেখি। শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকে, তাই তো? কার কার দেড় গুণ? মাসুদ।
মাসুদের
মাসুদের কি জানি? মাসুদের কি ধরলাম? এক্স ধরলাম। শোভার মূলধন কত বলছে? মাসুদের এর জন্য গুণ
ওয়ান
এত। তাহলে সমস্ত টাকা ভাঙে দুই অক্ষে দুই, দুই একে
তিন বাই দুই
is to x. আমরা জানি তো যে ভগ্নাংশ থাকে না, এটা লসাগু করে, এটা জানি ছোটবেলায়। Three x by two into two is to x গুণ, জানি, কারণ কি এটা লসাগু নিচে এক আছে, লসাগু বললাম না।
সেম সেম করে
আর এক্স এক্স এখানে কাটা চলে গেল, কত হচ্ছে? থ্রি is to, এই যে অনুপাতটা পেয়ে গেলাম, এটা যাচ্ছে, এটা আমার লাগতো আমার মূলধন অনুপাতটা পেয়ে গেল। এটা এটা বাড়ায় নিতে হচ্ছে, হয়ে গেল। কি কত লভ্যাংশ পাবে? তাহলে আবার তো সেই এখান থেকে মনে কথা কথা পেলাম একশো লাভ, তাহলে শোভা পাবে একশো ইন্টু তিন বাই তিন এত। লিখে নাও এটা কিছুটা স্ট্রাকচারটা। এখন ইজি লাগছে তো স্টেপটা?
দাদা, সাত নম্বর অঙ্কটা পারিনি।
সাতের আগে পর্যন্ত কারোর কোনো কোনো কিছু অসুবিধা? সাতের আগে পর্যন্ত শিব, সাতের আগে পর্যন্ত কোনো অসুবিধা? এটা লিখে দিও। হ্যাঁ ইয়ে সুমন লিখে নাও সাত নাম্বারটা, তাই তো?
ঠিকই আছে, আমি দেখতে পারি।
টুকেছো? সাত নম্বর অঙ্কটা পড়ো, দিয়েই পড়ো।
তিন বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না। এই শর্তে তিন লক্ষ একুশ সংখ্যায় ব্যাংক থেকে যথাক্রমে এত টাকা, এত টাকা ও এত টাকা ভাই মিলে যৌথভাবে চারটি সাইকেল রিকশা ক্রয় করে। দুই বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট এত টাকা আয় হয়েছে। তারা সেই মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেয়। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কী হবে হিসাব করে লিখি।
অঙ্ক পড়তেই পুরো ঘাম বেড়ে গেল বলো, আবার রিডিং পড়তে সব কি করবো। আচ্ছা, মনে করো এই ঘরটা মানুষের ঘর ভাড়া দেয় তো, মানুষের ঘর, মনে করো এই ঘরটাই ভাড়া দিয়েছে, এখানে তুমি তুমি দোকান, মানুষের ঘর ভাড়া দেয়, দোকানে মানুষ অন্য দোকান দোকান লাগিয়ে ব্যবসা করে, তাই তো? মনে করো এই যে আমার এই ঘরটা ভাড়া দিয়েছি, তুমি এটা দোকান দিয়েছো জিনিসপত্র, তুমি আমার মাসে মাসে ভাড়া দাও, ঠিক আছে? তাহলে এই ঘরটাতে তুমি মনে করো আয়কর তোমার লাগিয়েছো কত টাকা? একশো টাকা। তুমি একশো টাকা আমাকে তুমি দাও, ঠিক আছে, ভালো কথা, একশো টাকা দাও। এটা তোমার কি ঘর ভাড়া, এই জিনিসটা দেখো ভালো মতো, তোমার কথা আমাকে একশো টাকা। মাসের শেষে তোমার দোকানে কত টাকা আসে মোট? দোকানে মোট মোট আসে হচ্ছে কত টাকা? ধরলাম পাঁচশো টাকা। কত টাকা আসলো? পাঁচশো টাকা। এখন তুমি বলতে পারো, দাদা লাভ হচ্ছে কত? লাভ হচ্ছে আমার পাঁচশো মাইনাস একশো, তাহলে পকেটে কত টাকা থাকবে? চারশো টাকা। এটা এটা হচ্ছে আসল লাভ, এটা এটা হচ্ছে লাভ, তাই তো? কিন্তু এখন কি শেষ হয়েছে? শেষ করে কেন? কারণ লাইটের বিল আছে, ফ্যানের বিল আছে, এগুলো তোমাকে ধরতে হবে। তাহলে চারশো টাকাটা যে পাইলাম, চারশো টাকা লাভ হয়েছে ঠিক আছে, চারশো থেকে আরো বিয়োগ হবে চারশো মাইনাস দশ টাকা মনে করো লাইটের বিল, কুড়ি টাকা মনে করো ফ্যানের বিল, কথা কথা, তাহলে তিনশো আশি টাকা হচ্ছে আমার আসল লাভ। এই যে ফিরিয়ে দিয়েছে বলছো না, কি ফিরিয়ে দিয়েছে? এই যে এটা উদাহরণ দিয়ে বললাম, এক্স্যাক্টলি এটা না, তার উদাহরণ দিলাম কি, ভাড়া তুমি আমাকে একশো টাকা দাও, পাঁচশো টাকা তোমার পকেটে ঢোকে, ঠিক আছে, লাভ হয় চারশো টাকা, ঠিক আছে, এত ঠিক আছে, এটা বেসিক। কিন্তু লাইটের বিল, জলের বিল, খাওয়ার খরচা, এসব কিছু বিয়োগ করে আসলে কত টাকা থাকে? আশি আশি টাকা। এই যে এগুলো তোমাকে ফেরত দিতে হচ্ছে না, এগুলো তোমাকে, এগুলো এক্সট্রা, তাই তো? এই কনসেপ্টটাই ইউজ করবো, ঠিক আছে, এতটুকু বোঝা গেল, এই কনসেপ্টটাকে ইউজ করবো। তার প্রথম কাজই হচ্ছে আমাদের মূলধনের অনুপাত বার করে নিই। সাত নম্বর মূলধনের অনুপাত কত হবে? ছয় is to আট is to পাঁচ, কারণ যে শূন্য করে কাটা যাবে, গেল। এটা হলো মূলধনের অনুপাত। কত টাকা আয় হয়? মোট লাভ দিয়ে দিয়েছে, তাহলে দুই তিন মধ্যে তো, তাহলে ফার্স্ট জন পাবে হচ্ছে কতর মধ্যে তিনশো চার এত এর ছয় বাই আট ছয় চোদ্দ,
তিরিশ হাজার।
এবং এরকম করে করে সেকেন্ড পাবো, এরকম করে করে থার্ডের পাবো, একই কথাটা বলছি, এতটুকু সবাই করতে পারবো, এতটুকু অসুবিধা নেই। শুধু এক্সট্রা কি জিনিস, যে এক্সট্রা জিনিস হচ্ছে মনে করো এখান থেকে পাইলাম একটা, একটা দেখিয়ে দিই আমি, হ্যাঁ একটা প্রথমটা দেখি, উনিশ অক্ষে উনিশ, ছয় নম্বর ষোলোশো ছিয়ানব্বই, ঠিক আছে, এটা ফার্স্ট একই প্রসেস হবে, একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে কত, প্রথমে লাভ কত? ছিয়ানব্বই, কিন্তু ও কি বলছে, ও টাকাটা ফেরত দিয়ে দিবে ছ হাজার টাকা। কোথায় গেল, এর ইনভেস্ট কত করছে এখানে, এর ইনভেস্ট সরি প্রথম বন্ধু ছ হাজার টাকা ইনভেস্ট করছে, কার কি করছে, ধার নিয়ে ইনভেস্ট করছিল, তাই তো, ধার নিয়ে ইনভেস্ট করছে। ও কি বলছে কথাটা, যে ওই ধারের টাকাটা ফেরত দিয়ে দিবে। লাভ করেছে কত? ছিয়ানব্বই। ওর ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে এত টাকা, আসলে কি এটা ব্যাংকে থাকবে? থাকবে না। ও ধার নেওয়া টাকাটা ফেরত দিতে হবে না, তাহলে ধার কত নিয়েছে? ছ হাজার টাকা মাইনাস ছয় হাজার, তাহলে আসলে এখন পরে থাকবে ছত্রিশশো টাকা। তাহলে আসল লভ্যাংশ পাবে হচ্ছে এ ফার্স্ট পার্সেন্ট এত, সেকেন্ড রেটটা বিয়োগ করে সেকেন্ডের থেকে বিয়োগ করতে হবে, থার্ডটা বিয়োগ করে থার্ডের থেকে বিয়োগ করতে হবে। অনুপাত তো করে নিলাম, ছয় হাজার আট হাজার আমি শূন্যগুলো একটা পেয়ে দিয়েছি, বুঝতে পারছে? এইভাবে প্রথমে এটা তোমার দোকানে ঢুকলো, এটা কি আমার আসল আসল টাকা না, ছ হাজার টাকা ধার নিয়েছিলাম না, ছ হাজার টাকা বিয়োগ করে যেটা থাকবে সেটা হচ্ছে আমার আসল টাকা। সেমভাবে সেকেন্ডটা কত,
আট হাজার টাকা দিয়ে দিচ্ছে।
শুধু শুধু এটা লিখে নাও, শুধু এতটুকু লিখে নাও তাহলে বুঝতে পারবো, লিখে নাও এতটুকু, শুধু এতটুকু লাইন লিখলে বুঝতে পারবো। নেক্সট কোনটা অসুবিধা হয়েছে?
নয় নম্বর।
আট নম্বরে করেছো? নয় নম্বর ওটা পড়ো।
বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা দেবী যথাক্রমে এত টাকা এত টাকা দিয়ে টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পরে প্রদীপবাবু আরও এত টাকা মূলধন দেন। বছরের শেষে এত টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করুন।
ঠিক আছে, তাহলে লাভ আমাকে ডাইরেক্ট দেওয়া আছে, তাই তো? এটা এটা দেওয়ার চাপ নাই, লাভ বার করতে হবে। তাহলে মূলধনের অনুপাতটা আমাকে বার করতে হবে। কিন্তু কেসটা হচ্ছে এখানে শুধু একটা জিনিস কি এক্সট্রা করছে, মানে মূলধনটা ফিক্স নাই, আবার টাকা জোর করছে, জোর ঢুকাইছে বা বার করছে, ঠিক আছে।
ওই জব করার টাকা আমার বেড়ে গেছে।
তাহলে কে কে তাহলে কে কে পার্টিসিপেট করতেছে এখানে? আমিনা বাবু, কি জানো,
প্রদীপবাবু আর আমি
প্রদীপ দা আর হচ্ছে আমিনা দি,
একটা
আমিনা দি, তাই তো? প্রদীপ দা আমিনা দি। কিসের অনুপাত? মূলধনের অনুপাত, মূলধন। আচ্ছা গেল। প্রদীপদার কি দেখি এখানে কি বলছে, কত টাকা দিয়ে শুরু করে? চব্বিশ কটা শূন্য, তিনটা শূন্য, তাই তো?
চব্বিশশো
চব্বিশ হাজার চব্বিশ হাজার ওসব কিছু বলবো না, চব্বিশ তিনটা শূন্য, পরীক্ষার সময় এখানে বলবো, ভুল হবে না। পাঁচ মাস পর কত টাকা দেন প্রদীপ বাবু? চার হাজার। তাহলে পাঁচ মাস পর্যন্ত এত, পাঁচ মাস পর্যন্ত এত টাকাই ছিল, তাহলে এইটা গুণ পাঁচ দিন, পাঁচ মাস পর দিয়েছে না, তাহলে পাঁচ মাস পর এটা এত টাকাই ছিল, হলো যোগ, তারপরে কি বলছে চার হাজার টাকা অ্যাড করছে, তাহলে ছিল কত আগে?
চার হাজার টাকা দিয়েছিল।
চব্বিশ তিনটে শূন্য, কত টাকা অ্যাড করলো? চার হাজার টাকা। কয় মাসে এক বছর হয়? বারো মাসে, পাঁচ মাসে চলে গেছে অলরেডি, তাহলে এখন কত হবে এখানে?
বারো মাসে
সাত মাস। বারো কয় মাসে কয় মাসে এক বছর হয়? তাহলে পাঁচ মাসে চলে গেছে, কয় মাস থাকবে? সাত মাস। Is to Amina বিবি কিছু চেঞ্জ করছে? আমি আমিনা বিবি কিছু চেঞ্জ করে না। তাহলে এই আচ্ছা এই অঙ্কটা আমি বুঝিয়ে দিই তোমাকে, ঠিক আছে? কথা কথা মনে করো আমি বললো আমিনা বিবি, কথা কথা আমি এক্সট্রা অ্যাড করে দিচ্ছি, মনে করো কোশ্চেনে বললো আমিনা বিবি আট মাস পর দু হাজার টাকা তুলে নিল, কি বললো? তুলে নিল মানে কি বিয়োগ করলো। তাহলে আট মাস পর্যন্ত টাকা তো ছিল, কত টাকা লাগে লাগিয়েছিল শুরুতে আমিনা বিবি?
তিন হাজার টাকা। ওই তিন হাজার টাকা, তিন হাজার টাকা তিন হাজার টাকা লাগছিল।
তিন তিন চার তিনটে শূন্য, এত টাকা লাগিয়েছিল। তাহলে আট মাস পর্যন্ত খাটাইছে, তাই তো? আট মাস পর্যন্ত তিরিশ হাজার টাকা ছিল, তিরিশ হাজার টাকা ছিল, ইন্টু আট
এই তো আট মাইনাস
যোগ, সরি না যোগ হবে, দেখাচ্ছি, যোগ তিন হাজার টাকা ছিল, তিন হাজার টাকা ছিল, কত টাকা তুলে নিয়েছে?
মাইনাস টু
মাইনাস দুই হাজার। আট মাস তো অলরেডি হয়ে গেছে, আর কয় মাস পরে থাকবে এখানে?
হ্যাঁ চার মাস
চার মাস, দু চার। এই অঙ্কটা দেখতে লাগবে না, আমি এটা আরো অঙ্কটা কঠিন বানিয়ে দিলাম। মানে একজন বার করে নিয়ে, একজন জোর জোর করেছে, একজন যোগ করেছে, মানে বার করে নিয়েছে। আচ্ছা, এটা এটা স্ট্রাকচার লিখে দিই। এটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে টাইম, তাই তো? এটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে টাইম, এটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে টাইম। সেভাবে এখানেও তাহলে এটা যেটা যোগ, এটা এটা যোগ ফোগ করে গুণ ফুন করে এখানে কিছু একটা আসবে, এখানে কিছু একটা আসবে। এই কাটাকাটি করলে ফলাফল আসবে তিরিশ টু ফাইভ। তাহলে এটা হচ্ছে আমার মূলধনের অনুপাত পেয়ে গেলাম। তারপরে আমার লাভ দিয়ে দিয়েছে, আবার সেই প্রথম জন পাবে হচ্ছে ফার্স্ট পাবে হচ্ছে না প্রদীপ ভাই পাবে হচ্ছে কত, মনে করো একশো টাকা লাভ করেছে, একশো এর তিন বাই তিন যোগ পাঁচ এত টাকা। এখানে একশো টাকে, এখানে লাভটা হচ্ছে কত, একশোটা দুই সাত সাত এক ছয়, বুঝতে পারছে? আমি কোশ্চেনটা একটু হার্ড করে দিলাম, মানে এখানে আমি আমি কিছু বলেনি জন্য কিছু করতাম না। আচ্ছা যদি কিছু না বলে তাহলে কি, তাহলে কি করবো? এরকম করে দেখাই এবার, মনে করে কিছু না বলছে তখন কি করবো? এখানে আমি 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 কিছু কিছু টাকা যোগ করেছে বা বিয়োগ করেছে কিছু বলেছে না, তাহলে আমি তাহলে বারো মাসে তিন হাজার টাকাই রাখছিল, তাহলে তিন হাজার সরি তিরিশ হাজার ইন্টু বারো, এটা তো সিম্পল।
তিরিশ হাজার ইন্টু বারো
আমি একটু হার্ড করে দিয়েছিলাম কি বাড়া কমা করেছিলাম, বুঝছে? আচ্ছা এই অঙ্কটাতে আমি পুরো একদম পোস্টমর্টম করে দিই, ঠিক আছে? আরেকটু বাড়িয়ে দিই অঙ্কের লেভেলটা। তাহলে আমি আমি কত মাস পর্যন্ত তুলেছিল? আট মাস পর্যন্ত। মানে অঙ্কটা বইয়ের অঙ্ক ছাড়ো, এই অঙ্কটা এই অঙ্কটা যে বোঝাচ্ছি না, এটা দিয়ে এরকম এর বাইরে অঙ্ক আসবে না, এটা আমরা সব টাইপ করে দিচ্ছি আমি, ঠিক আছে? দেখে না ভালো মতো ধরলাম, তাহলে আট মাস অবধি তিরিশ হাজার টাকা রেখেছিল, এত ইন্টু আট যোগ দুই হাজার টাকা তুলে নেয়, তাই তো? কত টাকা তুলে? দুই হাজার টাকা। তাহলে তুলে নেয় মানে বিয়োগ, বিয়োগ টাইম, টাইম তো আট মাস হয়ে আর কত মাস বাকি আছে? চার মাস, তাই তো? ঠিক চার মাস, এটা গেল। আচ্ছা আরেকটু বাড়িয়ে দিই অঙ্কটাকে। যদি বলে যে ছ মাস পর তৃতীয় ব্যক্তি থার্ড পার্সন রামবাবু বারো হাজার টাকা দিয়ে ব্যবসা যোগ দিলেন, ঠিক আছে? তাহলে third is to third third পার্সনকে রামবাবু, রামবাবুর টাকা কত লাগাইছে? বারো হাজার, বারো হাজার। তারপর স্ট্রাকচার কি? মূলধন ইন্টু টাইম, ইন্টু টাইম কত? ছ মাস পর, মানে ছ মাস অলরেডি হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত?
হয়ে গেছে। আর ছ মাস।
ছ মাস হচ্ছে। হুম, এই অঙ্কটার মধ্যে গোটা ইয়েটা করে দেয়, এরকম টাকা ঢুকাক বার করুক যা করে করতে পারবো না। যদি ছ মাস, আচ্ছা এটা যদি ছ মাস না যদি বলতাম আট মাস পর যোগ দেয়, তাহলে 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 কত দিতে হবে এখানে টাইমটা? শিব বলো, শিব বলো।
চার চার।
কোনখানে? এখানে
যদি বলতো যে আট মাস পর রামবাবু বারো হাজার টাকা দিয়ে যোগ দেয়, তাহলে কত টাইমটা কত হতো?
টাইমটা হচ্ছে আট মাস পর, চার, ওখানে চার হতো।
চার হতো, কারণ আট মাস তো অলরেডি চলে গেছে, তাহলে এখানে কত হতো? চার। ঠিক আছে, কি বোঝা গেল স্ট্রাকচারটা? লিখে নাও, সেটা স্ট্রাকচার লিখে নাও শুধু এটা, তাহলে বাড়িতে তাহলে বাড়িতে যাই মনে থাকবে, রাগ রাগ করে হলেও টুকে নাও। আমার এই কথাগুলোই লিখবে, বইয়ের কোশ্চেনটা দেখবে না, শুধু কোশ্চেনটা বাজে বাড়িয়ে বাড়িয়ে দিলাম যে তাহলে যত কঠিন অঙ্ক দিক এর বাইরে আসবে না, বুঝলে? দেখো এখন দশ নম্বরটা জল জলের মধ্যে ইজি লাগবে, দশ নম্বরটা পড়ে দেখো জলের মধ্যে ইজি লাগবে। দেখো এই কোশ্চেনটা লিখেছো তো? এই কোশ্চেনটা লিখেছো? এই কোশ্চেনগুলো লিখেছো? না দেখে তো হবে না।
লগ্নি মানে দিয়েছিল, লগ্নি মানে কি?
টাকা লাগাইছে, ইনভেস্ট।
দিয়েছিল, আবার ব্যক্তিগত দশ হাজার টাকা তুলে নেয়।
ছ মাস কেটে তারপরে এখানে আছে ছ মাস, ওই টাকাটা ছ মাস কেটে দিল।
তাই না? ছ মাস অব্দি একটা টাকা লাগাইছে, তারপরে এত টাকা আরো লগ্নি করলেন, আরো লগ্নি করলেন মানে যোগ করলেন, তার মানে কি ওর আগেরটার সাথে ওইটা আগেরটা যোগ হয়ে যাবে।
হ্যাঁ,
আর পরে থাকবে কত মাস? ছ মাস অলরেডি হয়ে গেছে, ইন্টু ছ মাস।
ছ মাস, ছয়।
স্ট্রাকচার করছে।
হ্যাঁ,
আরে কাজ করো তো, শুধু স্ট্রাকচারটা সাজাও তো, শুধু ক্যালকুলেশন করতে লাগবে না, শুধু স্ট্রাকচারটা সাজাও তো আমার সঙ্গে, শুধু সাজাও, ক্যালকুলেশন করতে হবে না, তাহলে বুঝতে পারবো, বুঝে যাবো।
নিয়ে যেতে পারবে, কিন্তু পরে আবার সে ওখান থেকে নিয়ে নেবে। কত মাস পরে নেবে এটা তো
তুলে নিয়েছে
ছ মাস কিন্তু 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 করবি যদি প্রয়োজনে এত টাকা তুলে নেবে, ওই যেহেতু ওই লাইনটার সাথে যুক্ত, তার মানে কি ছ মাস পরে ওই কথাটা বলেনি, যেহেতু ওই লাইনের সাথে অ্যাড আছে, তার মানে কি ছ মাস পরে আবার তুলে নেবে।
ছ মাস পর পাঁচশো টাকা তুলে নেবে।
কে তুলবে? করবি দিদি। তো করবি দিদির থেকে ওখান থেকে,
ও,
বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেল। এটা কি কিসের অনুপাত পেলাম? মূলধনের। কাটাকাটি যোগ প্রয়োগ বিয়োগ প্রয়োগ করে এই যে আসবে, আর লাভ তো দিয়ে দিয়েছে, দেওয়া হচ্ছে। তাহলে ওখানে যত কঠিন অঙ্ক দেখ তারা তুলে নাও, অ্যাড করুক, থার্ড পার্সেন্ট ঢুকাক বার করুক, করা যাবে। শুধু শুধু ভাষাটা শুধু ঠান্ডা মাথায় করে করে কাজ করতে হবে, ঠিক। দেখো এগারো নম্বর অঙ্কটা টাইপের করে দিয়েছি, দেখো করে দেখো, আমি যেটা করলাম একটা করে সবগুলো করে দিয়েছি, করে দেখো এগারো নম্বর অঙ্কটা।
করেছি এগারো।
ও এই যোগ দিয়ে যাওয়া এটাকে একটা আছে।
ওই যা যেটা শিখালাম থার্ড পার্সন যে ইয়ে করলাম, শুধু শুধু স্ট্রাকচারটা তৈরি করো, স্ট্রাকচারটা ক্যালকুলেশন করতে হবে না।
মূলধনটা তুলে নিতে হবে।
চার মাস পর বন্ধু পিটার এত টাকা দিয়ে আবার ইয়ে করে, টাইম কই? টাইমগুলো তো গুণই গুণই করোনি, টাইম গুণ করতে হবে।
ও, ওগুলো বার করতে হবে।
হ্যাঁ বারো দিয়ে গুণ করতে হবে প্রথমটা। ওটা ওটা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। এখন আমার অঙ্কটা একটু ইয়ে আছে, সেকেন্ড দাঁড়াও। এগারো নম্বর অঙ্কটা পড়ো, এটা নিউ, এটা স্টার মার্ক দাও, ভালো অঙ্ক। এগারো নম্বর অঙ্কটা অঙ্কটা পড়ো একবার।
বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন এত টাকা ও এত টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। চার মাস পর তাদের বন্ধু পিটার এত টাকা দিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেয়।
সেই টাকা বলতে কোন টাকা তুলে নেন?
ওই যে যে টাকা দিয়েছিল।
যে টাকা পিটার দিয়েছিল।
ও,
তাহলে পিটারের টাকাটা কি হবে? ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, এটা মূলধনের অনুপাতে।
কি অনুপাতে ভাগ হবে? আগে যে আগে যে সৈফুদ্দিন আর শ্রীকান্তের টাকা লাগাইছিল অনুপাত, সেই অনুপাতে ভাগ হবে। কোন টাকাটা ভাগ হবে? পিটারের টাকাটা।
তিন হাজার টাকা। ও,
আমরা এতক্ষণ লাভের লাভের টাকা থেকে লাভের টাকাটাকে অনুপাতের আকারে ভাঙতেছিলাম, তাহলে সেই টাকা বলতে কোন টাকাটা ভাঙবে এখানে?
হ্যাঁ, ওকে, এই পাশে
পিটারের টাকাটা কি অনুপাতে ভাঙবে? আগে যে শ্রীকান্ত ছিল সেই অনুপাতে
আগে যে অনুপাতটা ছিল সেই অনুপাত। বছরের শেষে এত টাকা লাভ হলে লাভ লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে যোগ
যোগ দিলে আচ্ছা এবার দেখি তাহলে আমরা তাহলে স্টেপ ওয়ান।